করবে করো খঞ্জুরিটা রাখি বাবা।
বলছি তোমার নাম কি?
আমার নাম তপদন্তের ন, ইংরাজি নাম শুনবে? ইংরাজি TAPN Tapan.
আচ্ছা, তুমি কোথায় বেরিয়েছো?
আমি হরিনাম করতে বেরিয়েছি।
হরিনাম।
সব তোমার এখানে কেটে উঠছে।
আর বাড়ি কোথায়?
বাড়ি বেঙ্গাই।
আচ্ছা আচ্ছা, কতদিন করছো হরিনাম?
হরিনাম আমি করছি আষাঢ় মাস থেকে করছি, আর 4 মাস।
আচ্ছা, আর মাথাতে এটা কি বেঁধেছো?
মাথায় এটা কালীমায়ের পটক, মানে ওই কাপড়, লাল কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গলায় এটা কি আছে গলাতে?
হ্যাঁ, গলাতে ওই তেলি বৈষ্ণবের মালা।
গলাতে কি পড়েছো? এটা কিসের মালা? আর পোশাকটা কিসের?
পোশাকটা হরিনামের পোশাক, হলদে পোশাক, প্যান্ডেলের কাপড়।
আচ্ছা আচ্ছা, প্যান্ডেলের কাপড়, হরিনামের পোশাক।
হ্যাঁ, আর খঞ্জুরিটা লোহার, খঞ্জুরিটা যে লোহার, খঞ্জুরিটা দেখবে, খঞ্জুরিটা লোহার, কাঁসার লয়, একটু ধারটা কাঁসার, তারপরে লোহার।
আচ্ছা আচ্ছা, খঞ্জুরিটা কই? খঞ্জুরিটা কই? আচ্ছা, একটা গান তো শুনতে করতে হবে
গান আমি করব, ওই বিদায় গানটা করবো, বন্ধু বিদায়, হরেন মুখোপাধ্যায়ের গান
না? ঠিক আছে, তাই হোক তাই হোক।
শুনবে? শোনো। ওগো বন্ধু বিদায় তোমাদের সুপনি করে থাক, আমাকে তো যেতে হবে বিরহে, জানিয়ে চলার পথ রুদ্ধ হবে, ভালোবেসে পৃথিবী। ও গো বন্ধু বিদায়, ভালোবেসে পৃথিবী যত ঘৃণা পায়, ও গো বন্ধু বিদায়, তোমাদের সুপনি করে থাক। এটা হরেন মুখোপাধ্যায়ের গান লয় বাবা, এটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান।
আচ্ছা, বাড়িতে কে আছে?
বাড়িতে আমার মা আছে, আমার বেটার বউ আছে, আমরা চারটে লোক।
আচ্ছা।
আর